এমনকি আজকে আমরা দেখেছি আমাদের বাংলাদেশের সিলেটের সীমান্ত দিয়ে কিছু হিন্দু উগ্র জঙ্গিগুলো বাংলাদেশের সীমানায় এসে তার কাটার ব্যারিকেড ভেঙে বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল। ওই উগ্র হিন্দু জঙ্গি সন্ত্রাসীরা, ইসকনের সদস্যরা, আমরা পরিষ্কার করে বলি, তোমরা যতই বাড়াবাড়ি করো, যদি বাংলাদেশের সীমানায় তোমরা ঢুকে পড়ো, বাংলাদেশের 18 কোটি মানুষ তোমাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আজকে ভারতের হিন্দুরা কেন খেপে গেল? বাংলাদেশের মধ্যে তারা কেন ঢুকতে চাচ্ছে? তার কাটার ব্যারিকেড ভেঙে বাংলাদেশে ঢুকে তারা কেন বাংলাদেশে বিশৃঙ্খলা করতে চায়? এর পেছনে অন্যতম কারণ হলো ওই ভারতের কিছু দালাল মিডিয়া। ওই ভারতের টেলিভিশনের মধ্যে মিডিয়ার ভেতরে সারাদিন প্রচার করতেছে বাংলাদেশে হিন্দুদের নিধন চলতেছে, হিন্দুদের হামলা করতেছে, হিন্দুদের বাড়ি ঘর পুড়াচ্ছে। আর ভারতের কিছু টেলিভিশন আছে আর কিছু সাংবাদিক আছে, ওরা তো সাংবাদিকতা করে না, মলম বিক্রি করে। এ যেরকম কি বিক্রি করে? একটা কি যেন সাংবাদিকের নাম আছে, ময়ূর পাখি না কি যেন, ও শুধু ব্যঙ্গের মতো দিকে লাফায়। কয় এই যে দেখো হিন্দুদের বাড়িতে হামলা হলো, এই যে হিন্দু মরলো, এই যে হিন্দুদের হামলা হলো। ওর অবস্থা দেখে মনে হয় ওর পেছন দিক থেকে ডান্ডা বেরি মারা ছাড়ার ব্যারাম ভালো হবে না। বাংলাদেশের হিন্দুরা কোনো বিপদে নেই। বর্তমানে ভারতের চেয়ে বাংলাদেশের হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে। ওই টেলিভিশনগুলোতে ভুলভাল খবর প্রচার করে ভারতের হিন্দুদেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশে পাঠানোর জন্য। তারা নতুন করে মুসলমান আর হিন্দুদের ভেতরে একটা দাঙ্গা সৃষ্টি করার পরিকল্পনা করতেছে। এখন বলেন দেখি আমরা কে এই ফাঁদে পা দেব? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। ওই ভারতের বিজেপির সরকার নরেন্দ্র মোদী, তার যেই পশ্চিমবঙ্গের যিনি প্রধান, সেই আপনার শুভেন্দু অধিকারী, উনি বলেছে আর বাংলাদেশের লোককে ভিসা দেব না, বাংলাদেশে আর কাউকে ঢুকতে দেব না, চিকিৎসা দেব না, তোমরা লাহোরে যাও, করাচিতে যাও, পাকিস্তানে যাও। আমরা শুভেন্দু অধিকারীকে বলি, তোমরা যদি চিকিৎসা বন্ধ করো, আমাদের ভারতে যাওয়া বন্ধ করো, আমাদের চাইতে তোমাদের বেশি ক্ষতি হবে। কয়দিন হলে বাংলাদেশের মানুষ ভারতে যাচ্ছে না, কলকাতার ব্যবসা বাণিজ্য লাল বাতি, ওই ব্যবসায়িকরা করতেছে আমাদের বিক্রি নাই, হসপিটালগুলো বলতেছে আমরা ফাঁকা। তার মানে আমরা ভারতের যাইয়া যতটুকু লাভ হয় তার চাইতে বেশি লাভ হয় ভারতের। আমাদের টাকা পয়সা ইনকাম করে তারা বগল বাজায় আর বেশি লাফালাফি করে। আমরা পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে কোনো হিন্দু বিপদের মধ্যে নেই। আমরা হিন্দুদেরকে ভালোবাসি নিজের ভাইদের মতো।
আজকে বাংলাদেশের মধ্যে হিন্দুরা জামাই আদরে বসবাস করে, ডিমের মধ্যে কুসুম যেই রকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। আল্লাহর কোরআন বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সেই পালন করবে। লা ইকরাহা ফিদ দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। সুতরাং ভারতকে বলবো, তোমরা বলতিছো মুসলমানদেরকে, মুসলমানেরা বাংলাদেশে হিন্দুদের আক্রমণ করতেছে, তাদের বিষয়ে কথা বলো। আমরা ভারতে দেখেছি আসামে মুসলমানদের হত্যা করতেছে, গুজরাটে মুসলমানদের হত্যা করতেছে, গরু জবে করার কারণে মুসলমানদের কলিজার টুকরো বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করেছে। দিল্লির সেই আপনার ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সেই স্মৃতি বিজড়িত জায়গা আজমির শরীফকে ভেঙে দিয়ে মন্দির বানানোর পরিকল্পনা করতেছ। তার মানে ভারতকে বলতে চাই, আমাদের বিষয়ে নাক না গলাইয়া আগে তোমরা নিজের চরকায় তেল দাও। যারা নিজেরা মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির বানায়, প্রতিদিন মুসলমানদের হত্যা করে, আর ওরা বলে ধর্মীয় সম্প্রীতির কথা, এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। এই জন্য বলতে চাই, তোমরা ভারতে মুসলমানদের নিরাপত্তা দাও, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব, আল্লাহর হুকুম। জোরে বলেন কথা ঠিক কিনা? তারা একটা ধর্মীয় দাঙ্গা বাংলাদেশে সৃষ্টি করে বর্তমান পরিবেশকে ঘোলাটে করে ওই স্বৈরাচারকে আবারও দেশের মধ্যে ঢুকাতে চায়। আমরা কি হিন্দুদের কোনো বাড়িতে হামলা করেছি? এ জোরে বলেন করেছি? বরং গত দুর্গাপূজায় আমরা দেখেছি জামাতের লোকজন, শিবিরের লোকজন, বিএনপির লোকজন হিন্দুদের দুর্গাপূজায় গিয়ে গিয়ে তাদের মন্দিরকে নিরাপত্তা দিয়েছে। আমরা হিন্দুদের মন্দির নিরাপত্তা দেই, আর ওরা আমাদের মসজিদ ভেঙে মন্দির তৈরি করে। তার মানে ভারতই সবচেয়ে বড় জঙ্গি এবং সন্ত্রাসী। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই বাংলার জমিনে 1700 ছাত্র জনতা জীবন দিয়ে এই বাংলাদেশে 24-এ নতুন করে স্বাধীন করেছে। এই বাংলার জমিন আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাঈদ রংপুরে যায় পুলিশের সামনে বুক বন্দুকের কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। তাকে শহীদ করেছে, মুগ্ধকে শহীদ করেছে। 1700 ছাত্র জনতা জীবন দিয়েছে। প্রয়োজনে ভারতের আগ্রাসন যদি বেড়ে যায়, তারা যদি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, এই বাংলাদেশে 18 কোটি তৌহিদি জনতা প্রয়োজনে দেশের জন্য আবারও রাজপথে নেমে জীবন দেব, তারপরও বাংলাদেশে এক ইঞ্চি মাটি আমরা ভারতের হাতে ছেড়ে দেব না। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আপনাদের কি ভয় লাগতেছে? তাকবীর এমন ভাবে দেওয়া লাগবে সাউন্ড যেন ভারত পার হয়ে নরেন্দ্র মোদীর কানত ঢোকে। এ কথা কন না কে? আমরা দেশ নতুন করে স্বাধীন করেছি, ওই ভারতের গোলামি আর আমরা করতে চাই না। তারা বলতেছে খাবার দেব না, পণ্য বন্ধ করে দেব। আমরা পরিষ্কার করে বলি, খাবার বন্ধ করে দেবা, বাংলাদেশের 18 কোটি মুসলমান বিশ্বাস করে রেজেকের মালিক হলো আল্লাহ। সুতরাং তোমাদের কাছে আর মাথা নত করব না। ভালো করে বুঝবেন, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়াতে হাসিনার যত ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে ভারতের দাদা বাবুদের। এই জন্য ওদের মাথায় এত ব্যথা, ষড়যন্ত্রের পরে ষড়যন্ত্র, বাংলাদেশকে নিয়ে মিথ্যা খবর প্রচার করে ঘোলা জলে মাছ শিকার করতে চায়। আমরা বলি আর কোন ষড়যন্ত্র এই দেশে বাংলাদেশের মুসলমানরা মানবে না। আসুন আলোচনার মধ্যে, বর্তমান বাংলাদেশের ভেতরে আমরা শান্তি পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন। এই শান্তি কেমনে পাবো এই প্রেক্ষাপটে কিছু কথা আপনাদেরকে বলবো, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তার সাথে যাই রে, বোঝা শোনা। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান কুটান দেখি। এই চাচাই, এ মুরব্বি হাত উঠান, এই ছেলে হাত উঠাও দেখি, সবাই হাত উঠান জি, সবাই একটু দেখি গলা কাকার দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক। আল্লাহ শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসেন আজকের আলোচনার মূল আলোচনার দিকে।
এই বাংলাদেশ, পাকিস্তান, ভারত 1947 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল শান্তি পাওয়ার জন্য, কিন্তু আমরা শান্তি পাইনি। যার ফলশ্রুতিতে 1971 সালে আবারও বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো 30 লক্ষ শহীদের বিনিময়ে। ইচ্ছে ছিল শান্তি পাবো, কিন্তু শান্তি পেলাম না। 2024 সালে আবারও বাংলাদেশ ছাত্র জনতা স্বাধীন করলো শান্তির আশায়, কিন্তু আমরা কি শান্তি পাচ্ছি? আজকের আলোচনার বিষয় হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? জীবনে বাঘের কিচ্ছে হরিণের কিচ্ছে বহু শুনেছেন। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তির জন্য কি করা দরকার আমাদের জানার দরকার আছে না নাই?